আরে রসুন বাটো।
বাটো, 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 বাট, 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 তাড়াতাড়ি
বাটো,
ভালো করে বসে রে।
কর।
দাও, পেটি দিলে দাও। বাটো অমনি বাটো, লে বাটো। লে বাটো।
কাটবি না, হাতটা পড়বে ভালো না হলে।
বাটো বাটো বাটো।
না, ঠিক আছে।
এলে মার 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 মার।
700 চল দাও।
বোর্ড দে।
এই 200 বোর্ড দেখলো, 200।
200 না?
হুম।
200 বোর্ড।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
200 চাল থাকলে 200 লেবা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
200,
300 চাল।
300।
300, 300,
এই 300।
আর 500 থাকলো যা।
500।
500, হ্যাঁ।
একটা নাই
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
500,
এই যে 500।
500 থাকলো।
লাগা লাগা লাগা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নে, 500।
500,
হাত দেখবো আমি। কত 500 তাল আছে?
হুম।
1, 2, 3, 4, 5। এটা হাজারের লাগা।
500 থাকলো। লাগা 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 লাগা।
কত লাগছে?
500 লাগবে।
500 500।
দেখলে হাজার।
লাগা লাগা লাগা।
500।
এটা 1000 টাকা।
হাত দেখবো রে।
হাত দেখবি?
হ্যাঁ।
দেখ।
দেখা দেখ।
আছিস?
কত আছে?
1000।
থাকলো 1000।
1, 2, 3, 4, 5, 6।
700,
6, 1, 2, 3, 4, 5। আমি তো হাত দেখিনি। হাত।
হাত দেখবো। দেখ।
1000 টাকা লাগবে না?
হ্যাঁ।
হুম। তোর হাতটা ভালো দেখিলে Matin,
9, 10,
দেখি তো।
ভালো দেখ না তুই, কিনা পরে বলবি যে
1, 2, 3, 4, 5,
1000,
ঠকে লিছে।
1000।
হাজার লে থাকলো 1500 লে লাগা।
আমি দেখবো হাত, হাত দেখবো।
210।
4,
হুম।
10, 11, 12, 13, 15,
আছিস? হ্যাঁ।
থাকলে দাও 1500।
আছিস কি?
বসলাম আমি।
থাকলো 1500।
লাগা।
এক দুই, এক দুই তিন চার। এই তোকে শো করবো, দেখি তোর হাত দেখি।
বসলাম।
বসে বস।
থাকলো 1500।
হ্যাঁ, মরা দেখতে দেখতে হবে না, মরা দেখতে হবে না।
লে ধর। কত আছে?
1500।
এক দুই, এক দুই।
ছয়, সাত,
লাভ 1500।
1500।
এক 1500 শো থাকলো, দেখি।
জুড়ি।
কিসের?
সাহেবের।
নিয়ে যাও।
কি ব্যাপার, খুব দিচ্ছ আজকে তুমি, দিয়েছে দিয়েছে।
তাই বন্ধু।
ওই আটাশ করে দে, টাচ দে, টাচ দে।
তার সব দিয়ে আছে।
এই লে, কেটে দেবো, কেটে দেবো, কেটে দে।
না না, আমি বাড়বো।
বাট।
লে,
করিস তোরে ভাড়া ভালো দেখি। আমার
লে, লাগা।
এই যে 500 বোর্ড থাকলো বড়া।
বোর্ড মার, বোর্ড মার।
থাকলো 500 লে।
ভালো মাথা বারবার সেই।
লাগা 500-র বোর্ড।
500।
এক দুই, এক দুই তিন। 500 চাল থাকলো লে।
থাকলো 500 চাল।
লাগা।
লাগাও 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 লাগাও।
এক দুই তিন চার পাঁচ, লে 500 চল।
লাও 500।
এক দুই তিন, এই যে 500 চাল থাকলো, লাগা।
আমারও থাকলো 500 লাও।
এক দুই তিন চার পাঁচ ছয়, লে ছ চল থাকলো।
600।
হুম।
থাকলো 600।
600 লাগা দেখি।
হ্যাঁ, 600 থাকলো।
আর দেখবো আমি।
দেখো,
দেখ।
4, 5, 6, 400, 600।
আছিস?
বল তাড়াতাড়ি, ঝটপট বল, ঝটপট বল।
থাকলে দাও 1200।
আসিস?
হুম, আচ্ছা।
লে লাগা, 1200 লাগা।
1200 দাও।
হ্যাঁ, বসলাম আমি, বসলাম।
লাগা 1200 লাগা।
600।
600,
বসলাম। হ্যাঁ, তো একবার ভালো লেভেলের দিব টান একবার।
600
600 থাকলো।
লাগা। লাগা, আমি হাত দেখবো।
থাকলো 600।
কত লাগবে?
1200।
1200।
1200, 1200।
এক দুই তিন হাজার, 1500 দিলাম চাল, লাগা।
হাত দেখবো রে।
6, 7, আট।
আছিস?
কত দিয়েছ?
1500, 1500 টাকা।
থাকলো 2000।
2000।
হুম।
থাকলো 1000। এ লাইন আছে।
1 2 3 4 5 6 7 8 9 10, দে 2000।
থাকলো 2500।
2500।
হ্যাঁ।
হাত দেখবো।
দেখো দেখো,
ক টাকা?
2500।
2500।
হ্যাঁ
তোমাকে শকুন 2500।
আমাকে শো দেখি তোমার কি আছে দেখি। খেলো।
লাগা।
2500।
থাকলো 3000।
3000।
থাকলো 5000।
5100।
টাকা দাও,
8, 9, 10।
কাট দে কাট দে কাট দে
টাকা দাও।
কাট ফেল।
টাকা দিয়ে দিছি। তারপর জুড়ি নিয়ে যাও টাকাটা।
ধরে দেশে। হ্যাঁ তাই তাই
আর বাট তো
বাট বাট বাট। টাসগুলা টাসগুলা দিলে, টাসগুলা দিলে।
হাঁটতে থাকছি রে।
এই লে but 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 but.
আরে এসে না বাটা, তুই বাটলে এক্ষুনি ওকে দে।
হ্যাঁ থাক না, আবার আবার হাত থেকে বাট দেন, থাক না, কি আছে বাট
তুই বারবার বাটবি কেন? এক কেমন খেলা? হ্যাঁ, ইয়ে দান আমি খেলবো না, খেলবো না এ দান আমি, তোরাই খেল।
এই বাট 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 কেন ওকে দে
একটা প্লেয়ারই বারবার ব্যাটবে নাকি?
লে লে হাত বাড়া
দে বাটো রে বাটো।
তো হারছিস তা আমরা হারিনি নাকি? তুই একা হারিস নাকি?
খুলে বাট। এবার ফেল,
আমি প্রথমে হাত দেখবো, হাত না দেখে ফেলবো। বারবার হেরে যাচ্ছে। বোর্ডটা তো ফেলি, এটা বোর্ড দেখবো দুশো।
বোর্ডটা ফেল, দে দে দে।
হ্যাঁ, থাকলো 200 লে লাগা।
200 দিলাম, 300 তুললাম, ঠিক আছে?
200।
হ্যাঁ লাগাও, দেখো
আমি হাত দেখবো।
দেখো
শো মন্দির খেল তোরা খেল।
তাহলে খেল,
গাদা মারলা।
হ্যাঁ
থাকলো 300,
থাকো 300 চল, দে
থাকলো 300।
থাকলো 300 লাগাও।
লাগা 500 চল।
500 থাকলো 500।
হাত দিয়ে ঘুরে আমি
দেখ এগুলো গাছ চাষ,
গাদাটা সেখানে পড়ি কেন? গাদাটা শেষে থাকবে।
গাছ চাষটা এখান থেকে পড়ছে।
আছিস?
আছে। কত আছে রে?
হাজার লাগা।
হাজার।
থাকলো লে লাগা, হাজার লাগাইছি।
লে 500।
500।
থাকলো হাজার লাগা।
হাত দেখবো আমি।
দেখো 6 7 8 9 10।
আছিস?
হাজার লাগা।
লাগা হাজার লাগা।
1 2 1500।
লাগা লাগা লাগা।
রেশন দেখুন তো হাত।
না থাকলো 750।
আর 2000 থাকলো।
1 2 3 4 2000।
আর দেখবো
দেখো
2000 না?
হুম।
লাগাও।
1 2 3 4 2000।
আমি তোর হাত দিয়ে ঘুরে, তোর হাত দিয়ে ঘুরে।
হাত দেখবি মানে সব বল আমাকে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
বস,
আমার হাতটা দেখ,
বসি বল। গাদায় মার,
এই হাত দিয়ে বসতে হচ্ছে।
গাদায় মার, গাদায় মার। 1 2 3 4 5 6 7 8, 4000 লাগাও।
4 5 6 7 8 9 4000 না?
হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 6000 লাগাও।
4000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
6000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 7000।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 7000।
আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
5 6 7 8 9 10 11 12 13
কত আছে? 12 দিছি না?
14
13 14 এবং 7000, 8000 লাগাও। লাগাও 8000, 8000।
8000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000 লাগাও।
10,100।
10 টাকা ফেলে দিয়ে আসো করে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15
দেখি 1 2 3 4 5 6 7 8
20, 3000 3300 3400 4000 4000 6000
10, এই 2000 এখানে। তাহলে দাও,
10,000 মারা আছে, 10,000 টাকার হবে, 10,000 অমনি মারিনি আমি।
9
হ্যালো
7.5 8 9 9.5 10,000।
এবার তুই দাও, লেখো দেখা, তাস দেখা, তাস দেখা, তাস দেখা।
10,000 আছে।
কাট দেখা, কাট দেখা।
ও শো করেছে, তুমি ফেলো, শো করেছে তুমি
ফেলো রেশন, ফেলো ফেলো।
ফিলাস
ফেলো। হটো দেখলাম বেন্তি।
বিনতি
হটো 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 হটো।
10টা।
এই জায়গাটায় 10টা আসুক।
আর খেলবা, আর খেলবা, আর খেলবি?
খেলবো।
খেলবো না মানে হারের দান আছে, খেলবে না।